বলেন তো বন্ধু, এই পাতাটা কি গাছের পাতা আপনি চিনতে পেরেছেন? হ্যাঁ, অনেকে হয়তো আইডিয়া লাগিয়ে দিয়েছেন, তারপরও আমি পরিষ্কার করে দেবো আমি এই ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাকে 5টা গাছের পাতার কথা বলবো, যে পাতাগুলো হয়তো আপনার বাড়ির আশেপাশে আছে, কিন্তু আপনি এর ব্যবহার জানেন না বলে এর যে ফায়দাটা, এর উপকারিতা আপনি নিতে পারছেন না। আমি আপনাকে শিখিয়ে দেব এগুলো কিভাবে খাওয়া দরকার এবং কখন খাওয়া দরকার। ধরুন 1 নম্বর, নাম্বার 1 হচ্ছে পেয়ারা গাছ আপনার বাড়িতে আছে। পেয়ারা তো খান, ফলটা খান, কিন্তু এটার গাছের পাতা কি ওষুধ হিসাবে ব্যবহার করা হয় আপনি জানেন? এই পেয়ারা গাছের পাতা যদি আপনার লুজ মোশন হয়, মানে আপনার পায়খানা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে জলের মতো, যাকে অনেকে দাস্ত বলে থাকে, কি বলেন আপনি কমেন্টে জানাবেন। এই লুজ মোশন যদি হয় তাহলে 4-5টা পরিষ্কার পেয়ারার পাতা নিয়ে জলের মধ্যে এগুলো বয়েল করবেন 10 মিনিট, এক গ্লাস জলের মধ্যে। তারপর জলটা ঠান্ডা হয়ে গেলে এটা খেয়ে নেবেন, জলটা শুধু, ঠিক আছে? এটা ওষুধ হিসাবে কাজ করবে। আপনি দিনে 2-3 বার খাবেন, দেখবেন পেটটা একদম টাইট হয়ে গেছে। আর যদি অতিরিক্ত খান তাহলে আপনার কিন্তু কনস্টিপেশন হয়ে যাবে, মানে পায়খানার বেরোবেই না। তো এটা কিন্তু ওষুধ হিসাবে কাজ করে ডায়রিয়ার। তারপরও পাশাপাশি এটা আপনার পেটে যদি ফুলে যায়, অনেক সময় খাওয়ার পর পেটটা ফুলে যায়, যাকে আমরা ব্লোটিং বলে থাকি, এটাও কমাতে আপনার সাহায্য করবে। অনেক সময় যাদের মানে খুব বেশি ধরুন না ডাইজেশন প্রবলেম, খাবার বদ হজম হয়, খাবারটা হজম হয় না, আপনারও কিন্তু কাজ করবে। তো আমি লাস্টে বলে দেবো এই খাবারগুলো কখন কিভাবে খেতে হয়। এবার দেখুন, এই পেয়ারার পাতার মধ্যে এই যে কাজটা করে, কারণ হচ্ছে এটার মধ্যে ফ্লেভোনয়েড বলে এবং হাই পাওয়ারফুল কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যার জন্য এই পেয়ারার পাতাটা রিয়েলি হেল্প করে। আপনি ট্রাই করে দেখবেন। নেক্সট হচ্ছে তেজপাতা। হ্যাঁ, তেজপাতা আগে সবার বাড়িতে থাকতো, এখন এটা খুব বেশি পাওয়া যায় না, কিন্তু বাজারে এটা অ্যাভেলেবল আছে। আপনি এই তেজপাতাটা রেগুলার খাওয়ার হ্যাবিট করুন। অনেকে চায়ের মধ্যে তেজপাতা দিয়ে খায়, আপনি ভাত রান্না করার সময় এক দুটো তেজপাতা ঢেলে দেবেন, ঠিক আছে? বা সবজি রান্না করছেন, এক দুটো তেজপাতা ঢেলে দেবেন। ডাল রান্না করার সময় তো তেজপাতা দিয়ে রান্না করা হয়, ঠিক আছে? এটা কিন্তু আপনার যে পেটের যে এনজাইমগুলো আছে, যে খাবারগুলো হজম করার জন্য দায়ী, এগুলোকে বেশি সিক্রেশন করতে, স্টিমুলেট করতে হেল্প করে। মানে ধরুন আপনি মাংস বাজার থেকে নিয়ে আপনি বাইরে রেখে দিয়েছেন, 5 দিন 7 দিন হয়ে গেল, মাংসগুলো কিন্তু পচে না, পচে? কিন্তু এই মাংসটা যদি আপনি খান, খাওয়ার সাথে সাথে 3 4 5 6 ঘন্টার মধ্যে মাংস পেটে পচে গেল একদম। কেন?
পেটের ভিতরে এমন কিছু এনজাইম সিক্রেশন হয়, এমন কিছু অ্যাসিড সিক্রেশন হয়, যে সিক্রেশন, যে জুসগুলো সিক্রেশন হওয়ার কারণে আপনার পেটে খাবার দ্রুত হজম হয়। তো এগুলোকে স্টিমুলেট করতে হেল্প করে এই তেজপাতাটা, বুঝতে পারছেন? তাহলে এটা যখনই আপনি খাবেন অটোমেটিক্যালি আপনার ডাইজেশনটা ইমপ্রুভ হবে, আপনার ব্লোটিং থাকলে কমবে এবং পাশাপাশি দেখা গেছে আপনার লিভার ডিটক্সিফিকেশনও কিন্তু হেল্প করে, ঠিক আছে? তো তেজপাতাটা আমি কি বললাম, চায়ের সাথে খান, ডালের সাথে খান, এবার ভাতের মধ্যে রান্না করার সময় এক দুটো ঢেলে দেবেন, ঠিক আছে? এবার আমরা চলে যাই এখানে। দেখুন, এটা হচ্ছে পেপারমিন্ট লিভস, মানে এই যে এটা হাতে আমার আছে, এটা হচ্ছে পুদিনার পাতা, আমার বাড়িতে আছে, আমি নিয়ে এসেছি আপনাকে দেখানোর জন্য। এই পুদিনার পাতাটা, এটা কিন্তু এটার ভিতরে একটা স্পেশাল উপাদান পাওয়া যায়। এই দেখুন লিখেছি মেন্টল, এটা অনেক গাছেই পাওয়া যায় না। স্মেলটা এত ভালো, আমার স্পেশালি যে ছোট মাছগুলো আছে, মানে এই ছোট মাছের মধ্যে এগুলো ঢেলে দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটার মধ্যে স্পেশাল এই মেন্টল থাকার কারণে এটাকে স্পেশাল বানিয়েছে এবং এটা ঔষধ হিসাবে কাজ করে। যেমন IBS, irritative bowel syndrome, যার হয়েছে সে জানে, পেটের মধ্যে এটা যদি হয় একটা ক্রনিক রোগ হয়ে যেতে পারে IBS, মানে এটা দীর্ঘদিন পুরানো একটা রোগ, যার জন্য ওনার পেটে ব্যথা, পেটে কনস্টিপেশন, পেট ফুলে যায়, খাবার হজম হয় না, কোষ্ঠকাঠিন্য হয়, এটা জটিল রোগ IBS যদি খুব বেশি দিন পুরানো হয়, এটা কমাতে হেল্প করে। এটা পেটের যে ইন্টেস্টাইন, মানে আপনার যে পেটের নাড়ি ভুঁড়ি, যাকে স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন বলা হয়, অনেক লম্বা, 6-7 মিটার লম্বা থাকে, হ্যাঁ, স্মল ইন্টেস্টাইন। এই স্মল ইন্টেস্টাইন গুলোর মধ্যে একটা প্যারাস্টালটিক মুভমেন্ট বলে থাকে, মানে এরকম যেভাবে জলের ঢেউ আসে না, এভাবে এই জলের ঢেউ আকৃতির মতো একটা মুভমেন্ট হয় এই ইন্টেস্টাইন গুলো অটোমেটিক্যালি। এটা আপনি কন্ট্রোল করতে পারবেন না, এটা অটোমেটিক্যালি হয়। আর এই মুভমেন্টটা হওয়ার কারণেই আপনার কিন্তু কোষ্ঠকাঠিন্য হয় না। খাবারটা এত লম্বা একটা পথ, 6-7 মিটার, এটা কিন্তু দৌড়ে আপনার পেটটা পরিষ্কার হয়ে যায়। এবার এই ইন্টেস্টাইনের মধ্যে ভিলাই থাকে, ঠিক আছে, এটা খাবারকে অ্যাবজর্পশন করতে হেল্প করে। এই ইন্টেস্টাইনের মাসলগুলোকে রিল্যাক্স করছে, মানে কি জানেন, এই ইন্টেস্টাইনের হেলথটা মেনটেন রাখছে এবং তাকে একটু মানে রিল্যাক্স করে দিচ্ছে, যার দ্বারা আপনার পেটে যদি কোনো ব্যথা হয় সেটা কমবে, IBS এর মতো প্রবলেম হলে সেটা কমবে, ইনডাইজেশন হলে সেটা কমবে। এই পুদিনার পাতা কিন্তু রিয়েলি হেল্প করে, কিন্তু এটা আপনি রান্না করে খেলে হবে না।
এটাকে একদম উপর থেকে 4-5টা পাতা এভাবে আপনি নিয়ে নেবেন, নিয়ে এটাকে আপনি ওয়াশ করে ডাইরেক্ট খেয়ে নেবেন। এখন খেলে আমি কথা বলতে পারবো না, ঠিক আছে? এটা একদম চিবিয়ে খাবেন, চিবিয়ে খাবেন কখন? খাওয়ার পর, যখন আপনি ভাত খাবেন বা আপনি রুটি খেলেন বা কিছু খেলেন, খাওয়ার পর এটা চিবিয়ে খাবেন, আপনার মুখটা ফ্রেশ হবে, সুগন্ধ আসবে এবং এটা দেখবেন রিয়েলি আপনার হেল্প করবে। যখন আপনি রান্না করবেন তখন এটার কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। নেক্সট হচ্ছে আমরা কারি লিভস, কারি পাতা। এটা কিন্তু সাউথ ইন্ডিয়া এইসব মানুষরা খুব বেশি ইউজ করে। তাছাড়া মানে নর্থ ইন্ডিয়ার মানুষও কিন্তু প্রচুর ইউজ করে, যেমন দিল্লি, ব্যাঙ্গালোর এসব জায়গার মধ্যে মানুষ। কিন্তু এই কারি লিভসটা এটা কিন্তু অত্যন্ত উপকারী। এটা কিন্তু মানে বিশেষ করে স্মেলের জন্য অনেক সময় পোলাও বা এর সব জায়গাতে ইউজ করা হয়। কিন্তু দেখুন, এটা কিন্তু আপনার বাউল মুভমেন্টে হেল্প করছে, এটাও আপনার এনজাইম সিক্রেশনে হেল্প করছে, এটা আপনার গাটকে, পেটকে ক্লিন করতে সাহায্য করে, আপনার পেটটা পরিষ্কার করতে সাহায্য করে, এটা অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, এটা কনস্টিপেশন কমাতে সাহায্য করে। এটা স্পেশালি পেটের জন্য খুবই উপকারী। পুরোনো দিনে মানুষ জানতো এগুলো, এই জন্য এই খাবারগুলো, এই পাতাগুলো রান্নার মধ্যে ঢেলে দেয় এরা, দিয়ে রান্না করে। এরা খেয়ে উপকার পেয়েছে বলে আজকে এটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। তো আপনি বোঝার চেষ্টা করেন, এই কারি লিভসটা এটা কিন্তু আপনার পেটের জন্য অত্যন্ত উপকারী। আর সবচেয়ে সেরা হচ্ছে যেটা আমরা অনেকে অ্যাভয়েড করি, খেতে স্বাদ নেই, কারণ এটা একটা ঔষধ, সেটা হচ্ছে সবাই জানি আমরা, সেটা হচ্ছে নিম লিভস, নিম পাতা। এবার নিম পাতা খেতে হবে সঠিকভাবে। এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকে। অ্যান্টি ব্যাকটেরিয়া মানে আপনার শরীরের মধ্যে যদি বড় বড় কোনো রোগ হয় তাহলে এটা ব্যাকটেরিয়ার কারণে, ঠিক আছে? তো এই ব্যাকটেরিয়াগুলো, খারাপ ব্যাকটেরিয়া যদি হয় তাহলে এটাকে মারতে সাহায্য করে নিমের পাতা। কিন্তু ভালো ব্যাকটেরিয়াগুলোকে মারে না, ভালো ব্যাকটেরিয়াগুলোকে হেল্প করে নিমের পাতা, বুঝতে পারছেন? এবার চিন্তা করে দেখুন আপনি এই অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি, দেখবেন অনেকের স্কিনের মধ্যে অনেক সময় ইনফেকশন হয়, স্কিনের বিভিন্ন ধাত বা বিভিন্ন ধরনের স্কিনের যে রোগ যাকে বলা হয়, চামড়ার রোগ যাকে বলি আমরা, এগুলোকে কমানোর জন্য কিন্তু খুব বেশি হেল্পফুল নিমের পাতা। এর জন্য নিমের পাতা দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয়, আপনি দেখেছেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, কিন্তু অরিজিনাল গাছটা আপনার বাড়িতে আছে। এই নিমের পাতাটা অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি, যেটা আমরা স্কিন, আপনার চামড়ার উপর ওষুধের মতো কাজ করছে, আপনার পেটের উপর কাজ করছে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি হিসাবে, যেটা অত্যন্ত উপকারী। তাহলে নিমের পাতাটা আপনি খাচ্ছেন না কেন? এটা আপনি প্রতিদিন খাবার হ্যাবিট করুন, কোনো অসুবিধা নেই। এটা আপনার পেটের খারাপ ব্যাকটেরিয়াকে মারবে, ভালো ব্যাকটেরিয়াকে জন্ম দিতে সাহায্য করবে, ঠিক আছে? এটা সিম্পল, ভেরি সিম্পল। এটা আপনি দুটো তিনটে নেবেন, নিয়ে চিবিয়ে খেয়ে নেবেন, কিছু হবে না, হ্যাবিট হয়ে যাবে। আমাদের যে জিহ্বার যে স্বাদ কুরুপগুলো আছে না, এই স্বাদগুলো কিন্তু টেস্ট চেঞ্জ করতে থাকে। আপনি কেউ যদি মিষ্টি না খায়, তাকে আপনি জোর করে মিষ্টি দিয়ে দিলেন, সে বেশি মিষ্টি খেতে পারবে না। আর যে মিষ্টি কন্টিনিউয়াস খায় সে কিন্তু কন্টিনিউয়াস মিষ্টি খেতে পারবে, তার কোনো অসুবিধা হবে না। এই স্বাদকোরকগুলোর টেস্টটা এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে, এটা আপনার হ্যাবিটের উপর ডিপেন্ড করবে। তো আপনি যদি কন্টিনিউ 6-7 দিন আপনি ট্রাই করে দেখুন নিমের পাতা চিবিয়ে খেতে, 2-3টে করে খাবেন, খাওয়ার পর দেখবেন আপনার হ্যাবিট হয়ে যাবে, এটা আপনার শরীরে কাজ করবে। আর যদি আপনি না পারেন তাহলে আপনি 3-4টা 5টা আপনি নিমের পাতা বয়েল করে এক গ্লাস জলের মধ্যে, জলটা ঠান্ডা হয়ে গেলে এক গ্লাস জল খেয়ে নেবেন, তাতেও আপনার উপকারে আসবে। খেতে তিতো লাগবে, কিন্তু তিতোটাকেও আপনার স্বাদ মনে হবে যদি আপনি এটাকে হ্যাবিট করেন। এটা একদম ওষুধ। এবার দেখুন, এগুলো আপনি প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট 2-3 দিন করে এক একটা আইটেম খাওয়ার চেষ্টা করবেন। এটা আপনার পেটের জন্য একদম ওষুধ হিসাবে কাজ করবে, পেটকে পরিষ্কার রাখবে, খাবার হজম হবে ভালোভাবে, ঠিক আছে? যা বললাম সব কাজ করবে, এটা সাইন্টিফিক্যালি বন্ধু, ঠিক আছে? এগুলো দিয়েই কিন্তু আয়ুর্বেদিক বিভিন্ন ধরনের ঔষধ বানানো হয়। এবার দেখুন কিছু সতর্কতা। নিমের পাতা যদি প্রেগনেন্ট হন আপনি তাহলে অ্যাভয়েড করবেন। যদি আপনার কোষ্ঠকাঠিন্য মানে আপনার পায়খানা হচ্ছে না এরকম প্রবলেম থাকে, তাহলে কিন্তু আপনি পেয়ারার পাতা সেটাকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আর পুদিনা পাতা তারাই অ্যাভয়েড করবেন যাদের অ্যাসিডিটি প্রবলেম আছে, খাওয়ার পর অ্যাসিড বুকের উপর চলে আসে, এরকম প্রবলেম যদি আপনার থাকে তাহলে এটা অ্যাভয়েড করবেন। ভালো থাকুন বন্ধু, আশা করি ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। Tata, bye bye. Like দেবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে।